জীবনের পথে আমরা সবাই শান্তি খুঁজি। কেউ ধ্যান করি, কেউ প্রার্থনা করি, কেউ আবার অনেক কিছু সংগ্রহ করি। তবুও অনেক সময় মনে হয় আসল শান্তি যেন অধরা। আজকের গল্প পিপাসার ওষুধ, যেখানে গৌতম বুদ্ধ এক ভিক্ষুকে শেখালেন প্রকৃত শান্তির রহস্য। অনেক বছর আগে গৌতম বুদ্ধ রাজগৃহ নগরে অবস্থান করছিলেন। সেই সময় এক তরুণ ভিক্ষু প্রতিদিন ভোরবেলা ধ্যান করত, প্রার্থনা করত, কিন্তু তবুও তার মনে কোনো শান্তি আসছিল না। মন অস্থির, চিন্তা যেন অবিরত ঘুরে চলেছে। একদিন সে ভিক্ষু হতাশ হয়ে বুদ্ধের কাছে এসে বলল, গুরু, আমি প্রতিদিন চেষ্টা করি, ঘণ্টার পর ঘণ্টা ধ্যান করি, সব নিয়ম মেনে চলি, তবুও কেন আমার মনে শান্তি আসে না? আমি কেন বারবার দুশ্চিন্তায় জর্জরিত হই? বুদ্ধ তাকে শান্ত দৃষ্টিতে দেখলেন। তারপর নরম স্বরে জিজ্ঞাসা করলেন, বলতো ভিক্ষু, তুমি কি কখনো খালি কলসিতে জল ভরতে চেষ্টা করেছ? ভিক্ষু অবাক হয়ে বলল, হ্যাঁ গুরু, খালি কলসিতে জল ভরতে কোনো অসুবিধা হয় না, মুহূর্তে ভরে যায়। বুদ্ধ আবার বললেন, কিন্তু যদি সেই কলসিটি ময়লা বা আবর্জনা দিয়ে ভর্তি থাকে তখন কি হয়? ভিক্ষু কিছুক্ষণ ভেবে উত্তর দিল, তখন তো আগে পরিষ্কার না করলে জল ভরা যাবে না। গুরু। বুদ্ধ হেসে বললেন, ঠিক তাই, তোমার মনও এখন ময়লা দিয়ে ভর্তি। রাগ, অহংকার, আসক্তি আর দুশ্চিন্তার আবর্জনা জমে আছে। সেই মন যদি পরিষ্কার না করো, তবে শান্তির জল কোথা থেকে ভরবে? ভিক্ষু নীরবে মাথা নত করল। তার চোখে যেন সত্যের আলো ফুটে উঠল। সে বুঝতে পারল, কেবল বাহ্যিক সাধনা যথেষ্ট নয়, মনের ভেতরের ময়লা পরিষ্কার করাটাই আসল সাধনা। গৌতম বুদ্ধের এই কাহিনীর ভেতর লুকিয়ে আছে গভীর শিক্ষা। আমরা অনেকেই মনে করি শুধুমাত্র বাহ্যিক নিয়মকানুন মেনে চললেই শান্তি পাওয়া যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন। যেমন একটি গ্লাস যদি ধুলোময়লায় ভর্তি থাকে, সেখানে স্বচ্ছ জল ঢাললেও তা নোংরা হয়ে যাবে। তেমনি মন যদি ভরে থাকে রাগে, হিংসায়, লোভে কিংবা অহংকারে, তাহলে যতই প্রার্থনা বা সাধনা করি না কেন, মনে শান্তি আসবে না। বন্ধুরা, আজকের গল্প আমাদের মনে করিয়ে দেয়, শান্তি বাইরে নয়, ভেতরে লুকিয়ে আছে। আমরা যদি মনের ময়লা পরিষ্কার করি, তবে শান্তি নিজেই এসে আমাদের জীবনে স্থান করে নেবে। তাই আসুন, আজ থেকেই ছোট্ট এক প্রতিজ্ঞা করি, প্রতিদিন অত্যন্ত একবার নিজের মনের দিকে তাকাব, খুঁজে দেখব কোথায় রাগ জমে আছে, কোথায় অহংকার, কোথায় হিংসা। তারপর ধীরে ধীরে সেই ময়লাগুলো ঝেড়ে ফেলব। মনে রাখবেন, খালি কলসিতে সহজেই জল ভরে যায়, তেমনি খালি স্বচ্ছ মনে সহজেই শান্তি প্রবেশ করে। ধন্যবাদ এই গল্পটি শোনার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন গল্পে দেখা হবে।